এ বসু ভাই, এ বসু ভাই, এদিকে, এদিকে। আরে আজকে সালিশ আছে, আপনি কইতে নাইতেন না?
আরে, এখন 12:30 বাজে লাগছে, নামাজ যাইতে হইবে, এখন যাইতে নাই।
আরে সবুজের স্বাস্থ্য ভাই গা, ছোট হুলা হাসি দি মরি দিত স্যার, বিষ খাইবো, হাসি দিব। হুলারে বিয়ে করাইতাম। ওই ছোট হুলা দেশ গ্রামে, আরে এত খারাপ হইছে, বুঝছি ভাই। ছোট ছোট হুলারা বিয়ে করিবার হাগল হয়ে যায়। আইন, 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 আপনি সালিশে দেখতে হইব। এটা যদি আইন আনে ন ভাঙি দি, কথা বুঝলি, সমস্যা হইব। আড়েন, আড়েন।
আসসালামু আলাইকুম, হোসেন ভাই, কই যান?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। তুই কি খাস?
আচার খাই রে ভাই। কই যাইতেছেন আপনি?
হ্যাঁ, আজীবন দেখছি মহিলারা আচার খায়। এত মনে হয় আগল হয়ে গেছে। রে, এই কালে যদি আচার খাস, সমস্যা হইব তো।
আর আমরা পোলা মানুষ, আমরা খাইতে পারি।
ওরে বাবা রে, খাইছে হোলাইনের লগে আজকাল ভাই হারন যাইতো না। আনার আগে বিচারটা করি আই।
যান, যান, আপনি আপনার কামে যান।
বসু ভাই, বিচারটা ভালো ভালো করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ওরে কিরে মামতো ভাই, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা বিচার আচার এ সমাজে তো করেন।
হ্যাঁ, হ্যাঁ।
অনার মামতো ভাই ওকে আছে সজীব, হ্যাঁ। হইলো পাগল, এতারে আমি ওষুধ বই খাবাই।
হ্যাঁ, হ্যাঁ।
অন খাবানোর পরে এতে বিয়ে করালে এত হাসি নাকি বিষ খাইবার লাগিয়েছে। অনেক বিচারটা আপনারা ভালো বুদ্ধি দিবেন, এতারে ভালো বুদ্ধি ন দিয়ে আপনারা এতারে খারাপ বুদ্ধি দিছেন। এতে হাসি নাকি অন বিষ খার। অন ইটা আপনারা কেনে কিনবেন, ইটা আপনারা ভাঙেন ভাই, ইটা আপনাগো ব্যাপার। আমি চলি যাই, রাতের কিচ্ছু হইলে আপনাগো নামে মার্ডার কেসের আসামি দেবো আমি।
বসু ভাই, এটা কি ধরনের কথা হইল? ইয়ো মনে হয় বুদ্ধি আমরা করছি নাকি? হাতে বিয়ে করতে কইছি, আমরা করা দিতাম কইছি, এটাই তো। না, আদব খারাপ, চলতে তো হুঁশিয়ার করে চলতে হইব ভাই, জানি চেনে চলন যাইতো না। ঠিক আছে নি?
হোলা কোনো হাসি টাসি দিয়ে গেলেন, কোনো শাক না।
ইয়ো, নিজে জান বাঁচান, বিপদ তো কোনো উদ্ধার না। ও বসু ভাই, এটা কি?
খাইছে না, ও এত তো কইছে, এত মামতো ভাই এনেছে লাগে।
হ্যাঁ। বসু ভাই, বসু ভাই, আপনি দেখছেন নি?
দেখি তো, আরে, ও একটা মামতো ভাই এনে।
দটিবিটি কেন? দটিবিটি কেন? হ্যাঁ? না, হেতে তো, হেতে তো, ওই বিষে তো মরি যার, ওই হাসি, ওই ওগুলো হয়ে যার, হেতে তো। হ্যাঁ, বসু ভাই, বসু ভাই।
ও।
বসু ভাই, বসু ভাই, মরি যেত মনে হয়। দটিবিনি, দটিবিনি। হ্যাঁ?
না।
দিবি।
না, মানে সবাই বেরো বলে, হাতে মামতো ভাই নি করি যা।
হ্যাঁ?
এই যে হাতে মামতো ভাই।
আমার কাছে ফোন আছে নি?
না।
ইরে, ফরে তো পুলিশে আরে আর আপনি ধরিব, কইব মরলে মরি যাক, তোরা কিনে ধরছত? কত কিছু আইনের কোনো শেষ আর নিশ্চিত নেই রে ভাই। না, দটিবিনি কেন? হায় হায়।
ওসমান ভাই তুনার ওই বসু ভাই তুন আছে না? দোনোগা তুন ওই বিচার দিছে আর মামতো ভাই সজীবের ব্যাপারে। অনা তারা যে 2 দিন 3 দিন হাইয়েন না। অন তুই ওসমান ভাই আর বসু ভাইয়ের কথাগুলো জিজ্ঞাসা।
এর ঘরে তুমি কি কইছো?
সজীবের ব্যাপারে তো বিয়ে শাদী লে পাগলামি করে। এত যে 2 দিনের জন্য হাসি দিতে আর বিষ খাইতে ঘুরে। কথা বুঝছো না? না, তাগর কাছে বসু ভাইয়ের কাছে আর ইগের কাছে গেছে সজীব ভাই। ওই ওসমান ভাইয়ের কাছে। অন দোনোগা তারে লাগে খারাপ বুদ্ধি দিছে, এত যাই লাগে অনেকক্ষণ হাসি দিয়ে লিছে না, বিষ খেয়ে লিছে।
এরা তোমারে কিছু বলে নাই আর?
না, না।
তাহলে এর ঘরে ধরুন, চলো।
হ্যাঁ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বসু ভাই। আসসালামু আলাইকুম। ভাই, আমরা একটু করে বসু ভাই।
কিয়া কইতে চায় তারা, কিয়া কইতে চায় কথা এখন?
ইরে, বসে কথা কইছে, লাগে বিপদে হইছি রে।
বসু ভাই।
আমরা দেখছিলাম দেখি।
কিরে ভাই, তোরা আঙ্গুরে ভুল বুঝিচ্ছে, আমরা দেশে বিচার টিচার করি ঠিক আছে, কথা বুঝছি। আসলে আমরা বিচার করতে করতে হয়রান হয়ে গেছি। আসলে তোর মামতো ভাই কি অবস্থা, আমরা আসলে বুদ্ধি যদিও দিতে আই।
ভাই, আপনারা মান্যগণ্য লোক, আপনাদের কাছে বিচারটা দিছি, এখন বিচারটা পাইলাম না, এখন কি করা?
ও লোক যাই তো কেন? ভাই, তোরা আঙ্গুরে দোষী করিচ্ছে, আমরা গরিব মানুষ। এই, চল, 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 বাসে, অবস্থা খারাপ।
চল, চল, চল। আরে, তো তুই
ভাই, যা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কি রে?
আইয়ে তুই তো বুদ্ধি দিছি, কেন?
আয়ো, আয়ো।
অন তো বেজাল হমু। তাড়াতাড়ি দৌড় দে, তাড়াতাড়ি দৌড় দে। বসু ভাই, আমরা মান্যগণ্য মানুষ, চারিদিকে দি বিচার টিচার করি, কথা বুঝছি। যেভাবে লেদা হোলারে বুদ্ধি দি দেশ সমাজটারে নষ্ট করছি আমরা, কেন? কোন জীবনে শিক্ষা হয়ে গেছি, হোলা বাঁচে না মরে, আঙ্গুরে তো হাসি দিলে গো।